এই কার কেউ দিছেন ভিডিও বানাইতে? হ্যাঁ, এরা লুচ্চামি করে, ফস্টামি করে। হ্যাঁ,
Camera and action.
Sua cara, bem na sua cara.
Light, sound and action.
ওস্তাদ লাইট কই, সাউন্ড কই, বাজে অ্যাকশন করবো?
ওই বেটা, তুই আমার গালি দাস মানে? তুই অ্যাকশন করবি না আমি অ্যাকশন করবো?
আরে ওস্তাদ আমি বুঝতে পারি না, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আপনি যেভাবে কইলেন ওস্তাদ আমি বুঝতে পারি না ওস্তাদ।
আরে বেটা, ভিডিওর বাজেট কম বুঝছস তো, প্রকৃতির আলোতে সবকিছু হয়। ওটা তো ডায়লগ মারছে যেন মানুষ শুনে বুঝে, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ আমি বুঝতে পারি না ওস্তাদ, ওস্তাদ আমার মাথা নষ্ট হয়ে গেছে। আপনি যেভাবে কইলেন ওস্তাদ আমার মাথাটা একদম নষ্ট হয়ে গেছে।
ভুল করবি না,
আপনি ঠিক মতো বলবেন না?
হ্যাঁ ভুল করবি না।
আচ্ছা ওস্তাদ ঠিক আছে, অ্যাকশন।
লাইট, ক্যামেরা। এই বেটা, তুই উস্তাদ না আমি উস্তাদ? তুই অ্যাকশন করবি কি কি বলে?
ও ওস্তাদ মাথা আপনি বলবেন না সবকিছু ভাঙ্গে, আপনি তো দেরি করতেছেন ওস্তাদ।
তুই তো বারবারই ভুল করতাছস। Camera and action.
আমি আইসা গেছি।
এ ডিরেক্টর কই রে, যে কোন ফালতু বলা ফান নিয়েছে? হ্যাঁ, আমারে শাকিব খান প্রপোজ করে গেল, আমি রাজি হইলাম না এই ভিডিওতে। এই ডিরেক্টর কথা হইনা আমি আইলাম। এই ডিরেক্টর কই রে, এদিকে আন।
এই বেটা সর, তুই ডিরেক্টর না আমি ডিরেক্টর?
এই মিয়া, কাগজ দিছেন ভিডিও বানাইতে? হ্যাঁ, এরা লুচ্চামি করে, ফস্টামি করে। হ্যাঁ, একদারা আমি ভিডিও করতাম না, আমি যাবো গা।
এই বেটা, তোরা কি শুরু করছস? হ্যাঁ, এই কি রে?
বেদ্যপ, সব বেদ্যপ।
ঠিক আছে, এবার ভালো হবে।
এরা খালি শরীরে টাচ করে, নোংরামি ফুসটামি, খালি চুদলিং পং করার চেষ্টা করে।
কিসের চুদলিং পং কোথায় এই জায়গায়? এই জায়গায় কি চুদলিং পং? হ্যাঁ আরে ওস্তাদ আপনি তো কথাই বলেন না ওস্তাদ, আপনি কথা বলেন তারপর তো আমি চুপ থাকি।
এই বেটা, তুই ডিরেক্টর, তুই বারবার চিল্লাচ্ছিস।
আপনি
এই এখন আমি ভিডিও করতাম না।
আচ্ছা, আর কিছু করতো না।
আরে মিয়া, আপনি তো গায়ে হাত দিতেছেন, ওরা আর কি করবো? হ্যাঁ,
লুচ্চা, সব লুচ্চা। আচ্ছা আপনি ভিডিওটা করেন।
এই বেটা, এই বেটা, তোরা ভালো করে ভিডিও কর, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। তুই বেটা বেশি কথা কর। Ready, action.
কি হলো এটা?
ওই আমার শুটিং ভিডিও হইব কেমনে?
চুদলিং পং ওস্তাদ।
দূর হ বেটা, এটা কি করলো? আর ভিডিওই করতাম না।
ওই এটা লইয়া যাই ওস্তাদ, এটা লইয়া যাই।
হ্যালো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক করবেন, শেয়ার এবং কমেন্ট করবেন, আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।